কক্সবাজারের চকরিয়া উপজেলায় এবার মিষ্টি পানের চাষ হয়েছে ভালো, দামও ভালো পাচ্ছেন চাষিরা। এদিকে আবহাওয়া অনুকূলে থাকায় পানের উৎপাদন ভালো হয়ে জানিয়েছেন জেলা কৃষি অধিদপ্তর। বলছেন, নিরাপদ পান উৎপাদন করতে চাষিদের দেওয়া হচ্ছে উৎসাহ ও নানা ধরনের সহযোগিতা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
দেশব্যাপী বিখ্যাত কক্সবাজারের মহেশখালীর মিষ্টি পান। তবে জেলার চকরিয়া উপজেলায়ও হচ্ছে মিষ্টি পানের চাষ। উপজেলার সুরাজপুর মানিকপুর পাহাড়ের পাদদেশে কৃষি জমিতে পান চাষ করে লাভবান হচ্ছেন এখানকার পান চাষিরা। প্রায় 20 বছর ধরে মিষ্টি পানের চাষ করছেন জানিয়ে তারা বলছেন, এবার ফলন ভালো হয়েছে।
সুরাজপুর মানিকপুর, আঁরা এই জায়গা চাষ গরি তো 20 বছর ধরন লাভবান দিই।
এটা হচ্ছে আমাদের মিষ্টি বরর পান। পান বেচি দে আপনার বিড়া 350 টাকা, 150 টাকা, 250 টাকা।
সুরাজপুর মানিকপুর ইউনিয়নের ভিলেজার পাড়ার পানের বরজ যেন ছেয়ে গেছে সবুজে সবুজে। ইউনিয়নে এবার পানের আবাদ হয়েছে প্রায় 1020 শতক জমিতে। এখানকার পান খুবই মিষ্টি আর দাম ভালো পাওয়ায় লাভও বেশি বললেন পান ব্যবসায়ীরা।
সুরাজপুরের পান মহেশখালীর পানের চাইতে অনেক মিষ্টি।
সর্বোচ্চ এক কানির মধ্যে মনে করেন 3 লাখ টাকা খরচ হবে। এক কানির মধ্যে বছরে অনেক থাকবে, তাহলে রেট পাইলে 300 টাকা, 400 টাকা পাইলে 1 লাখ টাকার মতো লাভ হয়।
জেলায় এবার 3065 একর জমিতে পান চাষ হয়েছে, যার উৎপাদন 79,630 মেট্রিক টন, জানিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক বলেন, আবহাওয়া ভালো থাকায় উৎপাদন ভালো হয়েছে।
কক্সবাজার জেলায় 3065 হেক্টর জমিতে পানের আবাদ হয় এবং বছরে উৎপাদন হয় প্রায় 79,630 মেট্রিক টন পান। এবং এই জেলায় যে পান বরজ আছে প্রায় 49,060টি। তো এবছর বিগত বছর তুলনায় পানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এর পিছনে কারণ হচ্ছে যে, এক নম্বর হচ্ছে যে এবছরের আবহাওয়াটা পান চাষের খুব উপযোগী। এছাড়াও এবছর প্রতিটা কৃষককে আধুনিক পদ্ধতিতে কীভাবে পান উৎপাদন করা যায়, এ ব্যাপারে আমরা প্রশিক্ষণ প্রদান সহ প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপজেলা কৃষি অফিস থেকে।
মহেশখালী চকরিয়ার পাশাপাশি টেকনাফ, উখিয়া, রামুসহ জেলার বিভিন্ন উপজেলায়ও চাষ হয় মিষ্টি পানের। দেশের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে কক্সবাজারের এই মিষ্টি পান, জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।